আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলার পাসওয়ার্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 11-এর ভাষার যে দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা, এখান থেকে পরীক্ষায় কী ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেই বিষয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করছি। তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো এবং যে প্রশ্ন এবং উত্তরগুলো বলছি সেগুলো একটু খেয়াল রেখো, তাহলে আশা করি অবশ্যই তোমরা পরীক্ষায় সহজে উত্তর করতে পারবে। যেমন ধরো, লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া 1903 থেকে 1928 এই সময়ে যে ভাষা সমীক্ষা হয়েছিল তার সম্পাদক কে ছিলেন এবং কটি ভাষা ও উপভাষার কথা তিনি বলেছিলেন। প্রথম প্রশ্নের উত্তর হবে জর্জ গ্রিয়ারসন এবং ভাষার কথা বলেছিলেন 179টি এবং উপভাষা 544টি। এই অধ্যায়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে নৃতাত্ত্বিকদের মতে ভারতীয় জনসমূহের প্রথম স্তরের নাম কি? এর উত্তর হবে নিগ্রো বটু বা নেগ্রিটো। প্রত্ন অস্ট্রালদের ভাষার নাম কি? এর উত্তর হবে অস্ট্রিক। ভারতের প্রাচীনতম জনগোষ্ঠীর নাম কি? এর উত্তর হবে অবশ্যই অস্ট্রিক ভাষা বংশ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে যে সাঁওতালি লিপির বর্তমান নাম কি এবং এর উদ্ভাবক কে? এর উত্তর হবে অলচিকি এবং উদ্ভাবক রঘুনাথ মুর্মু। সাঁওতালি ভাষার বা সান্তালি ভাষার কত রকম ভাষা বৈচিত্র্য দেখা যায়? উত্তর হচ্ছে 10 রকম। প্রশ্ন হতে পারে সাঁওতালি ভাষা প্রধানত কোন কোন অঞ্চলে বা কোন কোন জায়গায় বেশি পরিমাণে দেখা যায়? ছোটনাগপুর এবং সাঁওতাল পরগনায়। খাসি ভাষা আগে কোন লিপিতে লেখা হতো, বর্তমানে কোন লিপিতে লেখা হয়? আগে লেখা হতো বাংলা লিপিতে, বর্তমানে রোমান হরফে। ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্বিতীয় বৃহত্তম ভাষা বংশের নাম কি? এর উত্তর হচ্ছে দ্রাবিড় ভাষা বংশ। ব্রাহুই ভাষার চিহ্ন কোথায় পাওয়া যায়? এর উত্তর হচ্ছে পাকিস্তানের বেলুচিস্তানে। তামিল ভাষায় স্বরবর্ণের সংখ্যা কটি? উত্তর হচ্ছে 12টি। এবং ব্যঞ্জনবর্ণের সংখ্যা কটি? উত্তর 18টি। কোন ভাষায় যুক্ত ব্যঞ্জনের ব্যবহার নেই? উত্তর হচ্ছে তামিল ভাষায়। কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা কী? উত্তর হচ্ছে কন্নড়। তেলেগু শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে তেলেঙ্গু। লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে বর্মী। প্রশ্ন হতে পারে প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক নিদর্শন। উত্তর অবশ্যই হবে ঋগ্বেদ। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন। এর উত্তর হবে অবশ্যই অশোকের শিলালিপি। ভারতীয় আর্য ভাষার ইতিহাসকে কয় ভাগে ভাগ করা যায়? এর উত্তর হচ্ছে 3 ভাগে: প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য এবং নব্য ভারতীয় আর্য। হীনযানী বৌদ্ধরা গৌতম বুদ্ধের বাণী কোন ভাষায় প্রচার করেছিল? উত্তর হচ্ছে পালি ভাষায়। গাহা সপ্তশতী বা গাথা সপ্তশতী কার লেখা? উত্তর হচ্ছে হালের লেখা। শিখদের মূল ধর্মীয় গ্রন্থ কোন ভাষায় এবং কোন লিপিতে লেখা? উত্তর হচ্ছে পাঞ্জাবি ভাষায় গুরমুখী লিপিতে লেখা।
প্রাকৃতের পরবর্তী স্তর কি? অপভ্রংশ। অপভ্রংশের পরবর্তী স্তরের নাম কি? উত্তর হচ্ছে অপভ্রষ্ট বা অবহট্ট। কোঙ্কনি কোথাকার ভাষা? এর উত্তর হচ্ছে অবশ্যই গোয়া। ভাগলপুর এবং মুজফ্ফরপুর অঞ্চলে কোন ভাষা প্রচলিত? মৈথিলি ভাষা, ব্রজবুলি ভাষা, বাংলা ভাষা প্রশ্ন হতে পারে। এর উত্তর অবশ্যই হবে মৈথিলি ভাষা। বিদগ্ধ মুখমণ্ডল কার লেখা? এর উত্তর হচ্ছে অবশ্যই ধর্মদাস। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই উক্তি কে করেছেন? অবশ্যই রায়গুণাকর ভারতচন্দ্র। প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে যে বাংলা ভাষার জননী কাকে বলা হয়? উত্তর হচ্ছে মাগধী অপভ্রংশ। সংস্কৃত ব্যাকরণের একটি ইতস্তত করিয়া তাহাকে বাংলা ব্যাকরণ নাম দেওয়া হয়, এর বক্তাকে? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। অমরকোষের টীকা কে লিখেছেন? উত্তর হচ্ছে অবশ্যই সর্বানন্দ। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই প্রশ্নগুলো শোনো এবং একটু রপ্ত করো, তাহলে আশা করি তোমরা সহজে উত্তর করতে পারবে। অবশ্যই ভালো থেকো সবাই, মন দিয়ে পড়াশোনা করো। পরীক্ষা খুব তাড়াতাড়ি সামনে 13 তারিখ থেকে। আজ এই পর্যন্ত, তোমরা সকলেই ভালো থেকো।